গ্রিসটা মাস্টার
দেখি জানি জানি
গ্রিসটা দিয়ে মাস্টার
ওই জায়গায় উঠাই নিয়ে নিতে হবে। এটা ভালো
গ্রিসটা আমারও দেন।
হুম
থেকে নাও, ওর থেকে নাও, ওর থেকে নাও।
যাবো। মূলত আসলে এই বাইকটার হচ্ছে সার্ভিস করা হচ্ছে প্রিমিয়াম, যেটা বলা হয় মাস্টার সার্ভিস, আর অনেকেই যেটা জানেন প্রিমিয়াম সার্ভিস, যেটা কিছুক্ষণ আগে আপনাদের অনেক কিছু দেখাইছি, যেটা হচ্ছে এই যে বল লেচারগুলো গ্রিজিং করা থেকে শুরু করে আমি একটু দেখাই, এরপর চাকার স্টিক এগুলো গ্রিজিং করা থেকে এগুলো সবই মোটামুটি রেডি। তো গাড়ির এরপর নিচে যে জয়েন্টের আসলে এই যে বুশ বেরিংগুলো থাকে নিচে তলে, এগুলো অনেক, এগুলো হচ্ছে গ্রিজিং করতে হয়, তাহলে এটা লং লাস্টিং হবে। কারণ এটা না করলে আপনার বাইকের কিছুদিন পর দেখবেন পিছনের যে চাকাটা থাকে এইটা, এটা বাউলাবাউলি করবে এবং সামনে এরকম উঁচানামা করবে, শব্দ করতে থাকবে। তো একটা মাস্টার সার্ভিসের মধ্যে এ টু জেড যেখানে যেখানে জয়েন্টে জয়েন্টে থাকে এ টু জেড সব কিছু আসলে গ্রিজ করে নেওয়া ভালো, এবং চার হাজার কিলো পর পর এটাকে করলে সব থেকে বেটার হয়।
তো আপনারা এই সার্ভিসটা নিতে চাইলে অবশ্যই নক করবেন। আর এর পাশাপাশি আমরা এটা এটা করে উঁচু হবে, এটা অনেক উঁচা, আপনি এখানে আসে দেখেন আগে, ওটা লাগানোর পরে যদি হাই হবে, সামনে দেখতে পারেন কিনা দেখেন।
হইলে আপনার লিক হইলে দেখতে পারবেন। ভাই আপনি এরকম আছে, লাগানোর পর নাট লাগানো হয় এরকম।
এটা শোয়ার পর আপনার অনেক ইয়ে তো বসার পর
আচ্ছা লাগা
এটা দেখা যাচ্ছে ওইরকম।
না, পাঁচটাতে বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা তো ইয়ার মতো থাকবে ওটা দেখতে।
ভাই আপনি এই যে
আচ্ছা যাই হোক, এখন আমরা যেটা হচ্ছে
নাট লাগাবো
রাবারটা দেখি, গোল্ডেন অ্যাক্সেট লাল দিতে পারেন,
কি কালার দিতে বলেন?
ওটা গোল্ডেন ওপরে
দিবি
দাঁড়া বসেছে
না করলে কি করবো?
এমনি
এরকম স্টক নাটগুলো এরকম।
না বডির সাথে আছে,
তো
এটা লক আছে ওপরে,
ট্যাঙ্ক প্যাড লাগাবো,
দাঁড়া বাড়ছে গাড়ির সাথে, হ্যাঁ
তাই বলছে আমার ফ্রেন্ডের টাকা আমার কাছে, আমি যেটা খরচ করি তোরা তো জানবি,
ওপাশে টাইমিং টাইমিং করে দে।
ঢোকাও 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 ঢোকাও।
একটু ইয়ে হলো বলছেন।
টাইমিং।
ফ্রেম যা কষ্ট হয় এই জায়গায় ভিডিওটা করতে এবং দেখাইতে, কিন্তু এটা যখন বড় পর্দায় দেখা যায় তখন ভালো লাগে।
নেন।
এটা হচ্ছে ফিলার গেস। তো আমরা একটু মাপতে দেখি কি অবস্থা আছে।
একটা কিচ্ছু করি একটা কিচ্ছু করি
এক দুটার মধ্যে ইনটেকের দুটার মধ্যে একটা ভালো আছে আর একটা লুজ আছে, মানে অর্থাৎ ওই পাশের এই যে লুজ, লুজ হলে এই যে এটা এই যে ঘুরতেছে, এই পাশেরটা করে না ওই সাইডেরটা ঘুরতেছে, অলরেডি ওই পাশেরটা একটা লুজ হয়ে আছে।
তারও উঁচু করেন লাগবো না। বুঝছেন?
এই হচ্ছে পাইলাম।
করেন আপনি চালান।
আর ইয়া দাও, টেলিস্কোপটা দাও দেখি। ও মাই গড, টাচ করিয়েন, দেখা যায় না ভিতরে ওইরকম একটু, ওই যে বললাম, এই যে
দিচ্ছেন টাইট দিচ্ছেন
সামনেটা ঠিক আছে?
এই যে এটাও নাই, এটা দেখছেন, এই যে ওটার মতো, মানে আপনার পিছনে এই একই সেম ছিল,
হুম, টাইট।
সবটাই তাই।
মানে এটা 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 যেভাবে আটকে আছে ওটা তা
হ্যাঁ।
হুম,
আটকাতে পারতেছে না, তার মানে এটা লুজ। চারটা ভালভের মধ্যে দুইটা খেলে রং, হ্যাঁ
দুইটা ই ছিল, দুইটা ঢিলা ছিল।
এখন এটা লাগবে।
অনেকে দেখি ভাই হাত দিয়ে দিয়ে মিলায়, মিলার কাছে দেয় না।
হয়তো তাদের অভিজ্ঞতা ভালো, মানে হাতে হয়তো গেছের মাপটা তারা হাত দিতে দিতে হাতে দিতে পারে, তারা গেছের মাপটা হাতেও করতে পারে অনেকেই, এই জন্য দেয়।
উল্টা পাল্টা মিলাই ফেলে।
আর এই জিনিসটা হাতের কাছে, জিনিসটা এমন একটা জিনিস, এই হাতটা আপনার অনেকটা ইজি থাকতে হয় কাজটা করতে গেলে। মানে আপনি যদি এটাতে নিয়ে জোর করে ধরে করতে যাবেন সেটা পারবেন না, ওর মতো করে সফটলি করতে হয়।
হুম, ও তো অনেক পাতলা।
হ্যাঁ, মানে জিনিসটা খুব ন্যাস, মানে হাতটাই আপনার অনেক কিছু কাজ করবে। ওকে,
হুম।
হুম। হ্যাঁ।
তো এই হচ্ছে আমার লাস্ট কাজ ছিল বাইকটার মধ্যে, সেটা কমপ্লিট করলাম। এখন বাইকটা পুরো ফিটিং করা হবে। এরপর বাকি আর কি কি প্রবলেমগুলো আছে আমরা সেগুলোও দেখবো। যেটা হচ্ছে যেহেতু অনেক ওয়ারিং এর লাইন খোলা হয়েছে, সেগুলো পরে চেক করবো। ছাড়া গাড়ি কিচ্ছু হবে না।
সেটাই তো।
বাম্পার ছাড়া আমি পড়ে গেছিলাম, আমার ভিডিওতে দেখাই, কারণ মানে শুধু লিভারে আর কানেতে যাবে, আর বাম্পার থাকলে আপনার পা আর বা আরো গাড়ি ক্ষতি হয় খুব, ঠিক আছে? টোটাল বডি সেন্সর ভেঙে যাবে। আরে সাইড কভারটা এম সেভেনের, সেভেনের তো অনেক বড়, থ্রিটা অ্যাভেলেবেল হয়। একটা মোবাইলের ট্যাপের স্ক্রিন পেপার কিনে কিনে এই মাপটা, হ্যাঁ সহজ বুদ্ধি।
কে নাই নাই আপনার কাছে?
সেভেনেরটা এখনো বের হয়। হ্যাঁ সমস্যা কি? একটা বাইকের যখন হুম সমস্যা কি? পাঁচজন আছে।
দুই নম্বর
এটা কি ভাই? এই মোবিল ফিল্টারগুলো লাগাইতে মানা করছি অনেকবার, মানুষকে দেখাইছি, সেগুলোই লাগাই বারবার। এই লোকাল যেগুলো বাজারে কিছু পাওয়া যায় মাস্টার কপি মোবিল ফিল্টারগুলো, সেগুলোই লাগায়। বারবার বলছিলাম যে এই চিকনগুলো যারা দেখবেন এই ফিল্টারগুলো লাগাবেন না কখনো। ওখান থেকে একটা ফিল্টার নিয়ে আসো তো বের করা। এই কপি ফিল্টারগুলো লাগাইতে মানা করছি যে এই ধরনের ফিল্টার জানি কেউ না ইউজ করে। এই দেখেন, এটা সাপ্লাই এতটা কষ্ট হবে এবং গাড়ির প্রচুর গরম হবে এবং গাড়ি আওয়াজ করবে, ভাইব্রেশন করবে প্রচুর পরিমাণ হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাপ্লাই হবে না এটা দিয়ে। ওই একটা ফিল্টার নিয়ে আসো তো, আমি বারবার এর আগেও দেখাইছি, শুধু ফিল্টারটা বাই করো। যে যে চিকন চিকন যেটা থাকবে, এটা এগুলো মোটা থাকবে, যেটা ভালো হবে। এটা বাইরের যে কপিগুলো, এই যে দেখায়, এই যে এটা চেহারাটা দেখেন। আমি এই ফিল্টারগুলো অনেক ভিডিওর মধ্যে দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি, যেহেতু বাইকটা সার্ভিস হচ্ছে তার মধ্যে দেখাচ্ছি যে আসলে দেখেন পার্থক্যটা। এই ধরনের গ্যাপ দেখে নেবেন। আর এটা ঘনত্ব, মানে এটা এই ধরনের ফিল্টারগুলো না ইউজ করাই ভালো, কারণ আপনার বাইকের সাউন্ড, ভাইব্রেশন, স্মুথনেস আর কখনোই পাবেন না, হারাই গেলে আর ফিরে আসবে না। তো যাই হোক, যদি অল্প সময়ের মধ্যে হয়ে যায় তাহলে ভালো, রিকভারি হলে তো ইনশাল্লাহ তাদের। তো যাই হোক, আপনারা এই কাজটা করবেন না। আর এ ধরনের টাকা কম আর বেশি এক জায়গায় দেখা যাচ্ছে পাওয়া যাচ্ছে না, তো এটা এইরকম পাইছেন, আপনার যেটা আছে পারলে ওটা ওয়াশ করে ওখান থেকে নিয়ে ওটাই লাগা নিয়ে আপনি আসতে পারবেন।
এই হচ্ছে আমার বলার ছিল।
খালি বক্সিটা লাগে না।
হ্যাঁ, বক্স।